এবার চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে সম্পর্কের বিষয়টা খোলাসা করলেন অভিনেতা জয় চৌধুরী। কয়েকদিন পূর্বেই অভিনেতা জয় চৌধুরী এবং চিত্রনায়িকা মাহিয়া মাহিকে সাক্ষাৎকারে নেওয়া হয়েছিল। তাদের দুজনকে অবশ্য প্রায়ই একসঙ্গে দেখা যায়। এর পূর্বে দেখা গিয়েছে বিভিন্ন কোন ছুটিতে, এর পূর্বে দেখা গিয়েছে বন্ধুত্বের আড্ডায়, এবং তারা সেই ফটোগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোডও দিয়েছিলেন। তবে বেশ কিছু ফটো চিত্রনায়িকা মাহিয়া মাহি ডিলিট করে দিয়েছেন। যখন পোস্ট করা হয়েছে যে চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং জয় চৌধুরীর গোপন সম্পর্ক ফাঁস করলেন ওনারা নিজেরাই, তারপরেই খুব জড়িয়েছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং তিনি অবাকও হয়েছিলেন নামি দামি পত্রিকা এমন কি হেডলাইন দেয়, এমন একটি পোস্ট করেছিলেন। মাহিয়া মাহি ওই অনুষ্ঠানে জানিয়েছিল জয়ের সঙ্গে খুবই ভালো সম্পর্ক তার, ওই সম্পর্ক গোপনে রাখতে চান তারা, কিন্তু হঠাৎ করে সে সম্পর্ক নিয়ে ভুল ব্যাখ্যা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তখন থেকে শুরু হয় নানা রকম চর্চা এবং চিত্রনায়িকা মাহিয়া মাহি এক প্রকার খুব জড়িয়ে তিনি বিভিন্ন পোস্টও করেছেন। এই নিয়ে চিত্রনায়ক জয় চৌধুরী তিনি বলেছেন, এ সংক্রান্ত নিউজের ব্যাপারে আমি কিছু জানি না, কিছুক্ষণ আগে ইনবক্সে দেখেছি, তবে মাহি এখন কিছু বলেনি, কেননা তার সঙ্গে তো ইন্টারভিউ দিয়ে এসেছি আমি। মাহির সঙ্গে প্রেম টেম কোনো কিছুই প্রশ্নই আসে না, তবে আমরা খুব ভালো বন্ধু। তাছাড়াও বেশ কয়েকটি সাংবাদিকদের সাক্ষাৎকারে তিনি বলেছেন, শুধু মাহি নয়, আমরা যারা একসঙ্গে গ্রুপে রয়েছি তারা সবাই একটি পরিবারের মতো। আমাদের আড্ডা হয়, কথা হয়, গল্প গুজব হয়, ফটো আপলোড দেওয়া হয়, এতে আমার পরিবার থেকে কখনো সমস্যা হয়নি এই পর্যন্ত। আর আমাদের মধ্যে এমন কোনো সম্পর্ক নেই যে যা চর্চা হওয়ার মতো, সবাই বন্ধু, একটি পরিবারের মতো। এছাড়াও সোশ্যাল মিডিয়া দুজনকে নিয়ে সমালোচনা ব্যাপারে এই অভিনেতা বলেন, কিছু সংবাদ মাধ্যম রয়েছে যারা খুব চটকদার শিরোনাম করে, কিন্তু ভেতরে ঠিক ও সত্যটা থাকে। সেসব সংবাদ দেখে কিছু পাঠক ও নেটিজেনরা বিভ্রান্ত হয়। মূলত তারা যদি এমনটা না বলতেন যে আমাদের বন্ধুত্বের সম্পর্কটা গোপন রাখতে চেয়েছিলাম বা গোপন সম্পর্কটা ভালো, এ কথাটা না বললে হয়তো হেডলাইনে এরকমটা হতো না, শিরোনামটা এরকম হতো না। যেহেতু তারা এটা বলতে পারতেন যে আমরা খুব বেস্ট ফ্রেন্ড, কিন্তু যখন জয় চৌধুরী মাহিয়া মাহি বলল আমাদের সম্পর্কটা গোপনে রেখেছিলাম, তখনই সেটা নিয়ে নানা চর্চা শুরু হয়। জয় বলেন, সবাই তো আর পুরো সংবাদ পড়ে না, কেউ কেউ শুধু শিরোনাম দেখেই বিচার করে ফেলেন, এই কারণেই অনেকে না বুঝেই সমালোচনা শুরু করেন। তিনি আরও বলেন, সবার উদ্দেশ্য বলবো, আপনারা কেউ না জেনে না বুঝে কাউকে নিয়ে কোনো নেতিবাচক মন্তব্য করবেন না। যদিও আমার কোনো সমস্যা হয় না, তবু মানুষ হিসেবে সবারই পরিবার ও সমাজ রয়েছে, কোনো কিছু কখনো যাচাই ছাড়া ছাড়বেন না।